কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মানুষ পাঠে আমি আইব খান গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভিদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খলো। ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় পান্থ দ্বার বাবা খাইন কো সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া মোল্লা সাহেব হাসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ফুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি ঠেলা ভুখা আছো মর গো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা হুখারি কহিল না বাবা মল্লা হাঁকিল তাহলে শালা গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তাড়া ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্য তাবলে বন্ধ করেনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা কালাপাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার ক্ষুধার ঘরে কেকপাট লাগায় দেয় সেখানে তালা খোলা রবে চালা চালা হাইরি ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে বিছে মরি মরি অমুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হে বন্ধু আমার আমিষে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ঈশা কে জানে কাহার অন্ত ও আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহার বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে মহান উচ্চ নহে আছে ক্লেদান্ত ক্ষতবিক্ষত পড়িয়া দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহে সমপবিত্র নয় হয়তো ইহারি ঔর সে ভাই কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে বাণী আজিও শোনিনি জগৎ যে মহাশক্তি ধরে আজই বিশ্ব দেখনি হয়তো আসিছে সে এরই ঘরে ও কে চন্ডাল চমকাও কেন নহে ও ঘৃণ্যজিৎ ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ্য দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া তারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষারূপে লুকায়েজনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিকারি ও ভিকারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি গিরিজায়া তাকি চিনি তোমার ভোগের হ্রাস হয় ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরালো দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুড়ি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহারে তোমারি মন্দ দরি জানি তোমার মৃত্যুবান আছে তবু প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায়